হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। আজকে আমি আসছি জিনের পাহাড় দেখতে। আমি আপনাদেরকে এখান থেকে জিনের পাহাড়টা দেখাবো। এটাকে বলে জিনের পাহাড়। এর আবার একটা নামও আছে, ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এর ভিতরটা এত ঠান্ডা, বাইরে কিন্তু অনেক গরম, কিন্তু এর ভিতরটা অনেক ঠান্ডা। দেখুন কি বিশাল বিশাল পাহাড়। আমরা গাড়িতে করে আসছি, গাড়িতে দাঁড়িয়ে আমরা এই পাহাড়টা দেখছি। আমি প্রতিবার আসি, যখনই উমরা করতে আসি তখনই এই পাহাড়টা আমি দেখতে আসি। এটাকে জিনের পাহাড় বলে। এখান থেকে গাড়িটা যখন স্টার্ট বন্ধ করে দিয়ে গাড়ি চলে, তখন চোদ্দ কিলোমিটার পর্যন্ত গাড়ি চলতে থাকবে। গাড়ি অটোমেটিক চলবে, কিন্তু গাড়ি স্টার্ট বন্ধ থাকবে। চোদ্দ মাইল যাওয়ার পরে গাড়ি আস্তে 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 কমতে থাকবে, তখন কিন্তু বন্ধ হয়ে যাবে। তারপরে আমাদের গাড়ি স্টার্ট দিয়ে চলতে হবে। অদ্ভুত কাণ্ড দেখতেছি, এই পাহাড়ে সবুজ গাছে ভরে গেছে। পাহাড়ের মধ্যে সবুজ গাছ, অর্থাৎ এইবার খুব বৃষ্টি হয়েছে এবং সে বৃষ্টির কারণে এই সবুজ গাছগুলো পাহাড়ের গায়ে হয়েছে, ঘাস পাতা উঠছে। আমি যেদিক দিয়ে দিয়ে আসছি সেদিকেই দেখছি এই সবুজ ঘাস পাতা। আমি অবাক হয়ে গেলাম যে সবুজ ঘাস কেন হলো। এখন যত আসছি তত দেখতেছি যে সবুজ ঘাসে ভরে গেছে গাছপালাগুলো। কারণ এইটা হলো আপনার বৃষ্টি হয়েছে এবার মদিনাতে, বেশ বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে গাছপালা বেশ ভরে গেছে। পাথরের পাহাড়ের মধ্যেও গাছপালা হয়েছে। এই ঘাস গাছ সবই সুন্দর, সব কিছু দিকে তাকিয়ে দেখলেই ভালো লাগে। আমি আমার মনের অজান্তে বহুদূর হেঁটে চলে গেছি। এখন আমি ফিরছি, কারণ আমার গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে। আমার হাজব্যান্ড, মেয়েরা কোথায় গেল? পরে আমি না রাস্তা ভুলে যাই। রাস্তা রাস্তা ভুলার কোনো উপায় নেই আমার। আমাকে না নিয়ে তো ওরা যাবে না, আমাকে তো আর রেখে যেতে পারবে না ওরা। হ্যাঁ, খুব ভালো লাগছে আমার। আমি প্রতি বছর আসি। আল্লাহ আমার ভাগ্যে এমন এক স্বামী জুটিয়েছে যে সে কখনো একা আসে না, সবসময় আমাকে নিয়ে আসে। আমাকে বহু দেশ ঘুরে দেখাইছে। যখনই তার অফিস বন্ধ হয়েছে তখন আমাকে ইউকেতে নিয়ে গেছে, আমাকে মালয়েশিয়া নিয়ে গেছে, সিঙ্গাপুর, মালদ্বীপ, তারপর মালয়েশিয়া, তারপর জার্মানি, সব দেশে দেশে সে আমাকে নিয়ে ঘুরে বেড়ায়। হজ করেছি, ওমরাও করায় সে আমাকে। প্রতি বছর ওমরায় আসতে না পারলে ভালো লাগে না মনটা। আল্লাহর মেহমান হয়ে চলে আসি। আর আসলেই আমি বেশিরভাগই এই জিনের পাহাড়ে চলে আসি।
আমার এই এখানে একটু নাস্তা খাওয়ানোর ব্যবস্থা আছে, একটা দোকান আছে, এখানে পপকর্ন হচ্ছে, একটু দাঁড়াবো, দাঁড়ায় দাঁড়ায় খাবো। এখানে যে সমস্ত ক্লিনারদের দেখা যাচ্ছে এরা সব আমাদের দেশের বাংলাদেশি, বাংলাদেশি ভাইরা। ওরা আমাদেরকে এক কাপ চা খাওয়াতে পারলেও খুব খুশি হয়, খুবই খুশি হয় তারা। এই যে উট, মজার জিনিস উট, উটটা বসে আছে, চুপচাপ বসে আছে উটটা। কি ভাই উট, তুমি চুপচাপ বসে আছো? হ্যাঁ, তোমার মুখটা বন্ধ করে রেখেছে কেন? খেতে দেয়নি? দেখেন সে এখন নিজে বিশ্রাম নিচ্ছে, নিজে বিশ্রাম নিচ্ছে। এখানে যদি কেউ উটের পিঠে উঠতে চায় তাহলে উট উঠে তুলে নিয়ে যায়, সুন্দর করে নিয়ে যায়। ওই যে ফাঁকা, আমার দেখে দেখে কি মনে হয় জানেন, পাথরের ফাঁকগুলো দেখলে মনে হয় ওর ভিতরে জিনের প্রাসাদ আছে। যাই হোক, আমি এই জিনের পাহাড় থেকে কিছুক্ষণের মধ্যে রওনা দিয়ে দিব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার খেয়াল নিয়েন। ঠান্ডা আসছে, বাচ্চাদের এবং বয়স্কদের যত্ন নিয়েন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।